আমাদের দাবি, আমাদের দাবি, আমাদের বেতন, আমাদের বেতন, আমাদের দাবি, আমাদের দাবি।
ভাটারায় শ্রমিকদের বেতন ভাতার দাবিতে মানববন্ধন। রাজধানীর ভাটারা থানায় মিয়া মসজিদ সংলগ্ন SHRL design নামক একটি পোশাক তৈরি প্রতিষ্ঠানের বিরুদ্ধে নানা অনিয়মের অভিযোগ উঠেছে। উক্ত প্রতিষ্ঠানে কর্মরত শ্রমিকগণ গত রমজান মাস থেকে বেতন এবং ওভারটাইম ভাতা থেকে বঞ্চিত হয়ে কর্তৃপক্ষের কাছে পাওনা টাকা দাবি করলেই তাদেরকে বিভিন্নভাবে ভয়ভীতি প্রদর্শন করা এবং শারীরিকভাবে লাঞ্ছিত করার ঘটনাও ঘটেছে। এ বিষয়ে ভাটারা থানায় লিখিত অভিযোগ দাখিল করলেও এখন পর্যন্ত কোনো কার্যকর ব্যবস্থা গ্রহণ করা হয়নি বলে জানান ভুক্তভোগীরা। এই অমানবিক পরিস্থিতির প্রতিবাদে এবং শ্রমিকদের ন্যায্য পাওনার দাবিতে ১ জুন রবিবার ভাটারায় এক মানববন্ধনের আয়োজন করে ভুক্তভোগী শ্রমিকরা। তারা জানান, তাদেরকে ৫-৬ মাসের বেতন ভাতা পরিশোধ করছেন না, যার কারণে মানবেতর জীবন যাপন করছি। তারা বেতন ভাতা পরিশোধের জন্য ঊর্ধ্বতন মহলের হস্তক্ষেপ কামনা করেন। রিপোর্ট করেন সাংবাদিক আল আমিন খান সাগর।
যে গার্মেন্টসে চাকরি করেন, গার্মেন্টসের নাম কি? আপনি কয় মাসের বেতন বোনাস পাবেন?
আমি 3 মাসের ডিউটি করছি, আমাকে ভেঙ্গা চোরা 2 মাসের বেতন দিচ্ছে, আমি 1 মাসের বেতন পাবো আর 3 মাসের ওভার টাইম পাবো। আর আমাকে 1 মাসের বেতন ঠিক মতো দেয়নি, আমাকে ভেঙ্গা চোরা অর্ধেক অর্ধেক করে দিচ্ছে। আর তার মধ্যে আমাদের এখানে যারা আছে সবাই 3 থেকে 4 মাসের বেতন পাবে, ওভার টাইম তার থেকে বেশি পাবে। আর আমরা যদি কোনো সমস্যার কারণে আমরা টাকা আনতে যাই তাহলে আমাদেরকে মনে করেন ঝাড়াঝাড়ি করে, খুব খারাপ ব্যবহার করে, যেটা সহ্য করার মতো না।
আচ্ছা, আর আজকে আপনারা যে দাবি ইয়া করতেছেন, আজকে কিসের দাবি?
আমরা আজকে আমাদের দাবি করতেছি আমাদের বেতন দিতে হবে, আমাদের 3 মাসে বকে আছে সেগুলো আমাদের দিতে হবে, কারণ আমরা খুব কষ্টের কারণে আমরা চাকরি করতে আসছি। আমরা সুখে থাকলে আমরা চাকরিতে আসতাম না।
রুম ভাড়া আটকে গেছে, রুমের লাগে বাইর করে দেয়।
কারো কারো রুম ভাড়া আছে, কারো কারো অসুস্থ আছে, অনেকজনের অনেক সমস্যা থাকতে পারে।
ঠিক আছে গা।
পাবো। আমি এক বছর ধরে কাজ করি, 7 মাসের ওভার টাইম পাবো। ওভার টাইম খুঁজি, চোখে দেখি না। 5 মাসের বেতন আছে, আমার শুধু 2000 টাকা দিছে। আমি বলনের চেম্বারে যাওয়ানে আমার এই মশা থাপ্পড় মারছে, থাপ্পড় মাইরা আমার যা তা ব্যবহার করে খেদাই দিছে।
স্যারের নাম কি?
হাবিবুর রহমান,
এই গার্মেন্টসের নাম কি?
শারুল রিজা,
শারুল রিজা।
আমাকে যা তা ব্যবহার করছে। একটা রমজান মাস গেছে, মানে বাবা মার সাথে ফ্যামিলির সাথে না করতেছি ইফতার, না করতে পারছি সেই কারো লগে কারো যোগাযোগ নাই। এর মধ্যে নাইট পড়াইছে, এর মধ্যে ঈদের দিন, ঈদের চাঁদ রাতের দিন আমাদেরকে ইয়া ছুটি দিছে যে সময়, ওই সময় বাসায় গিয়া ওদের বাবা মার সাথে দেখা হয়েছে, না গোসল না কিছু, নামাজ তো পড়তেই পারি না এই অফিসে কাজ কইরা। তারপরে বাবা মার সাথে কারোর সাথে কিছু ইয়া নাই। যেদিন ইয়া করছে ওদিন ইয়া বলে মানে সবাই বেতন দিব বললা 2000 1000 করে ধরাই দেয়। বলে না কিসের জন্য পুরা মাস কাজ করছি, 2000 টাকা নিব না। তারপরে নাইলে যেন সিগনেচার কর, সিগনেচার করছি, সিগনেচার করি না দুটা আমার থাপ্পড় মারছে। তারপর আমি সিগনেচার করছি ভয়ে ভয়ে। সিগনেচার করার পরে তারপর আমার গেট থেকে মানে আমার ভাগাই দিছে, থুয়া দামা লাগাই দিছে। ডাইরেক্টর মিরাজ স্যার, মানে ঝান্ডা সবাই মালিকের ভাই। তারপরে 1 মিনিট লেট হইলে সবাই লাগতে তো ইয়া করতে, সবাই জিজ্ঞাসা করেন। আমরা অনেক কষ্ট করে, জি জি, আমরা বেতন আমাদের সুস্থ মতন, আমাদের সুস্থ মতন বেতন নিয়ে দেন।
এই জন্য আজকে মানববন্ধন করতেছেন
আমরা পেটের দায়ে আছি, গরিবের সন্তান। যদি বড় লোকের সন্তান হইতাম তাহলে তো আমরা এখানে আসতাম না। গরিবের সন্তান, তার জন্য আইছি। আপনাকে দয়া করে আমাদের টাকা নিয়ে দেন। আমাদের পেটে, গরিবের পেটে লাথি দিয়ে কিছু হয় নাই।
আমি আমার 28 দিনের বাচ্চা থুয়ে আইসে এখানে চাকরি করছি। 2 মাস আমার এই 10,000 টাকা মাত্র স্যালারি দিছে। দিয়া 2 মাসের আমি 10,000 টাকা স্যালারি পাইছি মাত্র। তারপর আমি রাগারাগি করে এর সাথে চলে গেছি। এ আমার বাড়িতে নোটিশ পাঠাইছে, যদি না আসি আমাকে হুমকি দিছে যে আমার পুলিশ দিয়ে ধরা আনবো।
আমার মায়ের কাছে পাঠাইছে, কইছে আমার মা কাগজ লেখা কইতাছে যে তুমি নোটিশ মতো না গেলে তোমার
2 মাসের আমি বেতন পাবো, জানুয়ারি ফেব্রুয়ারি।
বেতন বোনাস কিছুই দেয়
বাড়িতে ধরে নিয়ে যাবে।
শুধু 10,000 টাকা পাইছি আমি, 2 মাসে 10,000 টাকা পাইছি।
বকেয়া কত পাবেন?
বকেয়া হচ্ছে আমার হচ্ছে জানুয়ারি মাসে বেতন হয়েছিল 22,000 টাকা, তার মধ্যে আমার 10,000 টাকা দিছে। আর ওইটা ফেব্রুয়ারি মাসের লিস্ট তো আমি দেখিই নাই।
আমি 6 মাসে আমার শুধু বেতন দিছে, কোনো ওভারটাইম দেয় না। 6 মাসের ওভারটাইম পাবো আর মার্চ মাসের ফুল বেতন ওভারটাইম পাবো। আমার 179 ঘন্টা ওভারটাইম হয়েছে। আমার কাছে কার্ড আছে তো আমি বাসায় রেখেছি। আমার দাবি আমার এই সব টাকা উঠা।
আমার এই 2 মাসের ভিতরে শুধু 5,000 টাকা দিচ্ছে, বাকি টাকা আমি পাইনি। আমার বাচ্চা অসুস্থ, তারপরে আমি আর এখানে নাইটে রাখছে, আমি নাইটে ডিউটি করবো না, কান্নাকাটি করছি, আমার ডিউটি দেয় না।
আমার কার্ড তোর কাছে রয়েছে না, ফোন দিত বাসায়।
এই জন্য আজকে মানববন্ধন করতেছেন।
2 বছর বাচ্চারা এখানে চাকরি করছে। ডিসেম্বরে আইসি, ডিসেম্বরে ফুল বেতন পাইছি, জামাই নিয়ে চাকরি করতেছিলাম। ডিসেম্বরে ফুল বেতন পাইছি, তারপর তো আমার বেতন 4,000 দিচ্ছে, সিগনেচার করে রাখছে, বেতন দিব না। বেতন চাইতে যাই এমবির কাছে যাই, এমবির ভাইয়ের কাছে দিয়ে পাঠাই, বলে আমার ভাইয়ের কাছে যাবে, এর ভাইয়ের কাছে যাই, এমবির কাছে দিয়ে পাঠাই। পরে আমার দেশে নোটিশ পাঠাইছে, বলতেছে কাজে না এলে হুমকি দিচ্ছে যে ধরে নিয়ে আসবো বাসাতে। আমরা তো কাজের জন্য আইছি, আমাদের বেতন না দিলে আমরা কান্না করতে হবে। জামাই আমার চলে গেছে গা। এখন বর্তমানে পরিস্থিতি খুবই খারাপ, বেতন না দিলে আমরা চলতাম কিভাবে? মানে পরিস্থিতি আমাদের এতটা খারাপ যে আমরা রাস্তায় দাঁড়ানোর মতন আমাদের অবস্থা নেই।
মাসের বেতন ওভারটাইম আমি পাবো। আমি বেতন চাইছি, আমার কাছে বলছে যে বোন 2 দিন কষ্ট করো, আমরা বেতন দিয়ে দেবো। কিন্তু মাস যায় বেতন দেয় না। পরে ঈদের মাসে এক মাসের বেতন দিচ্ছে, 2 মাসের বেতন পাইনি। আমার দাবি আমার বেতন ওভারটাইম উঠাই
আজকে এই জন্য মানববন্ধন করতেছেন।
4-5 মাসের ওভার টাইম উঠেছে, আবার 2024 সালের রোজার মাসের হাফ বেতন রয়েছে, ওভার টাইম রয়েছে। ডেইলি 10টায় রাখছি, এবার এই 10টায় নাইট করছি, 10টায় রয়েছি, সন্ধ্যা রাত্রে খালি ইফতারি খাওয়াইছে, আর কেউ রাত্রে টাইমে মারছে।
আচ্ছা, তো কি বিষয়ে কথা বলতে চাও?
আমি বলতে চাই, আমাদের রেস্টুরেন্টে সে প্রায় অল্প অল্প করে 10,000, 10,500 টাকার মতো বাকি ফেলাইছে। এখন দিবে দিবে করে বলতে 4 মাস 5 মাস চলে গেছে, এখন পর্যন্ত টাকা দেয় নাই।
আচ্ছা আচ্ছা, কে কার কাছে পাইবেন?
চাইলে বলে এই গার্মেন্টসের এমডি ভাই মিরাজ, ওনার যে লোক ছিল যারা কাজ করতে এখানে, তাদেরকেও খাওয়াইছে এখানে।
মিরাজ। আচ্ছা
তারা খাইছে অল্প অল্প করে খাইতে খাইতে প্রায় আজকে 5 মাস হয়ে গেছে, এখন পর্যন্ত টাকা দেয় না।
আচ্ছা, আর টাকা চাইলে কি বলে?
এই আসেন বা ফোন দিব, কালকে আসেন, পরশু আসেন, এভাবে বলতে বলতে প্রায় 4-5 মাস চলে গেছে।
আচ্ছা।